ভাবতাছি জীবনে অনেক বড় লোক হইতে হবে, এত বড় লোক হইতে হবে যাতে করে রাস্তা দিয়ে আটলে মানুষে আমারে দেখা কয় যে ওই যে দ্বিতীয় আম্বানি আইতাছে। আসলে আমি জীবনে মনে করেন একটা সময় আমার কোনো শখ আছিল না, কিন্তু এখন দিন দিন আমার শখের লেভেল, শখের তাপমাত্রা এত পরিমাণে মানে উপরের দিকে উঠতাছে, আমি মানে কি থুইয়া কি করমু সেইটা আমি নিজেও কইতে পারি না। এই ধরেন সারাদিন ফেসবুকে, ইমো, ফেসবুক, টিকটক, ইউটিউব এইগুলাতে বয়া বয়া খালি মানুষের কাপড় চোপড়, মেকআপ, মানুষের লাইফ স্টাইল এগুলা দেখি। এগুলা দেখতে দেখতে মনে করেন যে আমার মনে হয় যে শখের লেভেল আমার এত বাইরে গেছে গা যে এগুলা দেখতে দেখতে এখন আমি আর মনে করেন আমার মাথায় হুশ আমি রাখতে পারি না যে আমি কই থেকে খই যাইতাম, মনে করেন আমি কি থুয়ে কি কিনতাম আমি নিজেও কইতে পারি না, ঠিক আছে। রাইতের বেলা ধরেন ধরেন সোশ্যাল মিডিয়াতে যখন আমি ফেসবুকে ঢুকি, ঢোকার পরে একটা পেজে দেখি একটা নতুন একটা শাড়ি, নতুন একটা জামা, এগুলো দেখা ঘুমাই। তো আমার মাথার ভিতরে যেটা একবার ঢুকবো, যেটা আমি নিমু, বিশ্বাস করেন আমি ঘুমাইতে গেলেও ওইটা ওই ওই শাড়িটা লইয়া আমি ভাবতে ভাবতে আমি মনে করেন যে আমার এক ঘন্টা লাগাই আমার ঘুমাহে। তো ঘুমাইতে ঘুমাইতে মনে করেন এক ঘন্টা পরে ঘুমাই, এরপরে রাতের বেলায় যে কতবার আমার ঘুম ভাঙ্গা জায়গা, মানে এতবার ঘুম ভাঙ্গা যায়, আর ঘুম ভাঙলেই আমার ওই যে ওই শাড়িটার কথা আমার মাথার ভিতরে মনে করেন মনে হয়, এত পরিমাণে যে মাথার ভিতরে গাইতা থাকে ওটা মাথার থেকে আর সরাইতে পারি না। তো যখন শাড়িটার কথা মনে হয় তখন ভাবি যে নিমু, সকালবেলা ওইটা অর্ডার দিয়ে দিমু। শাড়ি তো না যে ঘুম চোখে তখনই অর্ডার দিয়ে হালাই, তো ঘুম চোখে যদি অর্ডারটা দেই তাহলে মনে করেন অ্যাড্রেসটা যদি ভুল হয় তাহলে একটা শাড়িটা তো যাইব অন্য জায়গায়, তাই না? যাই হোক, এটা বাইবা আবার নিজের কন্ট্রোলে রাখি। সকালবেলা ঘুম থেকে উঠা আবার বাবা শুরু করি, বাংলাদেশে কবে না কবে যামু, কতদিন আল্লাহ হায়াত রাখছে, হয়তো বা ইচ্ছা আছে যে খুব তাড়াতাড়ি বাংলাদেশে যামু, কিন্তু এর আগে যদি মইরা যাইগা, মইরা গেলে এই যে এই শাড়িটা যদি কিনা আমার বাড়িতে পাঠাই দেই, তাহলে আমি যদি মইরা যাই তাহলে আমার মায় তো এই শাড়িটা আলমারি খুইলে যখন দেখবো ভাববো যে মাই আমার মাইয়াটাই কত শখ করে শাড়িটা অর্ডার করছিল, আইসা পিনবো, কিন্তু আমার মাইয়াটার ভাগ্য হইলো না। আমার মাইয়াটা দুনিয়ার থেকে বিদায় নিল, তাহলে আমার মার যে মনে একটা কষ্ট যায় আমার ওই শাড়িটা লইয়া, তাহলে এই কষ্ট কি আর কাউরে বোঝানোর মতো কন? তাইলে এগুলো আবার সকালবেলা ভাবি যে যদি পরার ভাগ্য না হয় হুদাই কিন মুখের লেগা, হুদাই আমার মায়ের কষ্ট দি মুখের লেগা। এগুলো কতক্ষণ বাইবা আবার কাম করতে যাই, রান্না বাড়া করতে যাই, আবারও মনে করেন মাথার ভিতরে হেই হেইডা আবারও ঢুইকা থাহে যে না আমার শাড়িটা নিতে ওই বই, আমি আর এদিক ওই দিক মানে কিচ্ছু ভাবতাম না, আমি শাড়িটা লইয়াই সারমু। এরপরে ফোন দিয়ে আবার আমার মায়েরে ফোন দিয়া কই যে মা অনলাইনে একটা জিনিস পছন্দ হয়েছে নিমু। তখন আমার মা তো আবার আমারে আমার উপর দিয়ে কোনো কথা কয় না, কারণ আমার মাই জানে যে আমার রাগ বেশি, আমি যেটা কমু সেটা যদি না শুনে তাহলে সাত দিন আমি আমার মার কল রিসিভ করি না। আমার মায় যদি ফোন দেয় আমি কল রিসিভ করি না। এর লিগা আমার মায় আমার উপর দিয়ে কোনো কথা কয় না। আমি যেটা কমু, আমি যদি সত্য কই ওইটাই, আমি যদি ভুল কিছু কই ওইটাই রাইট, সব কিছুই রাইট মনে করেন। এখন আমার মা তো আমার নাও করতে পারে না। যদি আমার মায় যদি মুখ ফুসকে একবার না করে হালায় তাহলে মনে করেন সাত দিন আমার মার লাগে আমার কথা বন্ধ। এর লেগে আমার মা আমার নাও করে না। পরে আমার মা কয় কেমন শাড়ি দেহা হয় না অর্ডার this, কখন দিবি অর্ডার? আমি কই দিমু আনে পরে। কয় না এখনই দিয়ে হালা, পরে যদি আবার না থাকে ওইটা। তখন আমার মনের ভিতরে একটু খুশি খুশি লাগে যে না আমার মায়ও আমারে কইতাছে এখন অর্ডার দিতে, যাজ্ঞা দিয়াই হালাই। লাস্টে কোনো দিকে চিন্তা না কইরা অর্ডারটা দিয়ে হালাই। হালানোর পরে তখন আবার শাড়ি ওই জিনিসটা পাওয়ার জন্য অপেক্ষা করি। পাওয়ার মানে অর্ডার দেওয়ার পরে মুখের মান মনের মনরে মানাইতে পারি না, আল্লাহ অনলাইনে যেমন দেখছি হেমন পামো কি না, যদি হেমন না পাই তাহলে তো আমার মায়ের দুনিয়ার কথা আমার কইব নে যে তোরে কই অনলাইনে অর্ডার this না, এরপরও অনলাইনে তুই অর্ডার দেস। এগুলো আবার নিয়ে চিন্তায় থাকি। এরপরে চিন্তায় চিন্তায় মনে করেন শাড়িরা বাসায় পৌঁছায় যায়, জিনিসটা পৌঁছায় যাওয়ার পরে আমার মায়ে কল দেয়, তো শাড়ি আইছে, তো দেখি ভিডিও কল দেয় দেখো কেমন। এখন ভিডিও কল দিয়া এখন যদি দেখে যে শাড়ির কাপড় কোয়ালিটি ভালো, মানে একশোতে একশো, তাহলে আমার মার মুখটা এমন হয়ে থাকে। তখন আমি আমার মার ভিডিও কলে আমার মার চেহারা দেখলে বুঝি যে না শাড়ির কাপড় কোয়ালিটি ভালো আছে। আর যদি দেখি একটু এদিক ওইদিক গেছে, কাপড় কোয়ালিটি ভালো না, তখন আমার মার মুখটা এমন হয় থাকে। তখন আমি মুখের দিকে চাইয়া দেখলেই বুঝি যে যা না কোনো একটা গাপলা আছে, বালা না কোয়ালিটি। তখন পরান্ডার ভিতরে এমন এমন করে, আল্লাহ টেহা দিয়ে কি কিনলাম, বাংলাদেশে গিয়ে মার্কেট থেকে কিনতাম। তো এমন একটা সিচুয়েশনের মধ্যে আমার জীবনটা এখন যাইতাছে মনে করেন। মানে নেটে আমি যেটা দেখি সেটাই আমার ভাল লাগে, ভাল লাগে, কিন্তু নিতে মন চায়, পরার ভাগ্য হয় না। বাংলাদেশে গেলে দেখা যায় যে ওইগুলো আর ভাল লাগে না, তখন নতুন নতুন অনেক কিছু বাইরায়, তখন আবার হেগুলা দেখে পছন্দ হয়, বুঝছেন? তো এর লিগে আমার মাই কয়, ওই যে কইছিলাম না ওগুলো এখন নিস না, তুই আইতে আইতে দেখবি মার্কেটে যাবি কত নতুন নতুন জিনিস বাইরাইবো, হেসুমকে আবার হেগুলা দে হেগুলা ভাল লাগবো, কইছিলাম না এখন তো কিনা ফালাই তুই সস। তখন আবার আমার মা আমার এগুলা কয়। তা আমার অভ্যাসটা অনেক খারাপ। যখন গতবার বাড়িতে গেছি মনে করেন দুই বছর আগের থেকে অনলাইনে জিনিসপত্র কেনাকাটা শুরু করছি, এরপর বাড়িতে গিয়ে আর ওগুলো ভাল লাগে না, পড়তে মন চায় না। তো এরকম একটা অবস্থা। তো মেয়েরা এরকমই, মানে আমি যে কত কিছু স্ক্রিনশট দিয়ে রেখে দিছি আমার গ্যালারিতে, আমি নেটে যাই যেটা দেখি ওইটাই আমার স্ক্রিনশট দেওয়ার লাগে রেখে দিই যে এটা আমি কিনুম পরে, তারপরে এটা কয়দিন স্ক্রিনশট দিয়ে রেখে রেখে ডিলিট করে দিই, আবার নতুন নতুন দেখি আবারও স্ক্রিনশট দিয়ে রেখে দিই। আচ্ছা আমার মতো কে কে আছেন আপনারা কমেন্ট করবেন তো, যে আপনারাও কি আমার মতো নাকি যে অনলাইনে সারাদিন খোটাখুটি করেন, কি কি নতুন কি বাইরে সেগুলো দেখেন, স্ক্রিনশট দিয়ে রেখে দেখেন, কোনো এককালে কিনবেন। আমার মতো কেউ থাকলে অবশ্যই কমেন্ট করবেন।